কেশবপুরের মঙ্গলকোটে সোনাতন ধর্মাবলম্বীদের সাথে জামায়াতে ইসলামী প্রার্থীর মতবিনিময়। কেশবপুর থেকে পরেশ দেবনাথের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দুর্নীতি করিনি, দুর্নীতি করব না, দুর্নীতির প্রশ্রয়ও দিব না। আমি কেশবপুর থেকে জয়লাভ করি আর না করি, আপনাদের বিপদে আপদে সবসময় পাশে থাকব, কথা দিলাম। যশোরের কেশবপুর উপজেলার মঙ্গলকোট ইউনিয়নের তিন নম্বর বসন্দিয়া ওয়ার্ডে জামায়াতে ইসলামীর উদ্যোগে সনাতন ধর্মাবলম্বীদের সাথে ইউনিয়নের বসান্দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্যকাল যশোর ছয় কেশবপুর আসনের প্রার্থী ও উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মুক্তার আলী একথা বলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেশবপুর থানা যুব সভাপতি আয়াতুল্লাহ খুমেনি, মঙ্গলকোট ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি রেজাউল ইসলাম। রোববার সকালে মতবিনিময় সভায় জামায়াতে ইসলামীর মঙ্গলকোট ইউনিয়ন পেশাজীবী সংগঠনের সভাপতি এস এম নজরুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেশবপুর আলামিন একাডেমির অধ্যক্ষ আব্দুল গফুর গাজী, অধ্যাপক তবিবুর রহমান, শিক্ষক সুজিত কুমার সরকার, তুষার কান্তি মল্লিক, শিক্ষক অরুণ কুমার বিশ্বাস, শিক্ষক উজ্জ্বল রায়, শিক্ষক গোবিন্দ কুণ্ডু, শিক্ষক দীপঙ্কর রায়, সুভাষ রায়, শিক্ষক মিন্টু দাস, বিশিষ্ট ব্যবসায়ী বাসুদেব দাস, গৃহিণী চায়না রায়, সমিত কুমার রায়, অরুণ কুমার হালদার প্রমুখ। এছাড়া সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে দেড় শতাধিক ব্যক্তিসহ জামায়াতের ইসলামের স্থানীয় ওয়ার্ড ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় শেষে যশোর ছয় কেশবপুর আসনের প্রার্থী ও উপজেলা জামায়াতে ইসলামের আমির অধ্যাপক মুক্তার আলী ওয়ার্ডের বিভিন্ন বাড়িতে যেয়ে ভোট প্রার্থনা করেছেন।